আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 1260 স্কয়ার ফিট জায়গার ভিতরে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত কমপ্লিট করতে কত টাকা খরচ হবে আমরা জানবো। এখানে আমাদের লম্বালম্বি একটি জায়গা রয়েছে। আপনাদের যাদের এরকম লম্বালম্বি জায়গা আছে তারা কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনের বাড়িটি করতে পারেন। তো এই বাড়িটি আমরা 1, 2, 3, 4, চারটি বেডরুম পাবো, একটি ড্রয়িং room পাবো, একটি ডাইনিং স্পেস পাবো, একটি কিচেন room এবং একটি টয়লেট পাবো। সামনের রুমের সাথে আমরা একটি বারান্দা পাবো। তবে যদি মনে হয় যে আপনাদের একের অধিক অথবা দুই অথবা তিনটি টয়লেট লাগে তাহলে আপনারা কিন্তু করতে পারবেন। এখন আমরা দেখব আমাদের জায়গা কতখানি লাগবে এবং মাপগুলো কত লাগবে আমাদের। তো আমাদের এই বিল্ডিংটি করার জন্য মোট জায়গার পরিমাণ হচ্ছে আমরা পোস্তে এই জায়গাটা লাগবে আমাদের 25 ফিট 3 ইঞ্চি এবং এখান থেকে এই অংশটা অর্থাৎ আমরা এই লম্বালম্বি জায়গাটা এই অংশটা পাবো আমরা 50 ফিট। তাহলে আমরা এখানে 50 বাই 25 ফিট 3 ইঞ্চি জায়গার ভিতরে প্রায় আমরা যদি এরিয়া নিয়ে আসি তাহলে আমরা এই এরিয়াটা পাবো 1260 স্কয়ার ফিট। এই 1260 স্কয়ার ফিট জায়গার ভিতরে আমরা কিন্তু সুন্দরভাবে 4 রুমের একটা বাড়ি design করতে পারি। তো এখানে আমরা যদি আসি যে আমাদের কত শতক বা কত ডেসিমেল জায়গা দরকার হবে, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 2.90 আমাদের শতক জায়গা বা ডেসিমেল জায়গা। এবার আসি আমরা যদি কেউ যদি বলেন যে আমাদের কত কাঠা জায়গা প্রয়োজন হবে, তাহলে আমরা জানবো যে প্রায় 1.75 কাঠা। এই যে প্রায় আমরা 2 কাঠার কম অর্থাৎ 1.75 কাঠা জায়গার ভিতরে কিন্তু সুন্দরভাবে এই ডিজাইনের বাড়িটি আপনারা করতে পারেন। এই বাড়িটি আপনারা তিনতলা ফাউন্ডেশন অথবা দুইতলা ফাউন্ডেশন অথবা একতলা ফাউন্ডেশন দিয়েও কিন্তু করতে পারেন। অনেকেই চিন্তা করে যে আমার লম্বালম্বি জায়গা আমি কিভাবে বাড়ি করব বা কিভাবে সিস্টেম করব, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটি পারফেক্ট। তো আমরা দেখব রুমের মাপগুলো দেখব। তো আমাদের এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের মাপ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদের দুই রুমের size একই, 12 ফিট বাই 11 ফিট। এবার আসি আমি এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের size হচ্ছে 12 ফিট বাই 11 ফিট এবং এখানে যে বেডরুম রয়েছে এই বেডরুমের size ও আমরা 12 ফিট বাই 11 ফিট দিলাম। তবে দেখা যায় যে আপনাদের জায়গা যদি কম থাকে বা বেশি থাকে আপনারা ছোট বড় করে এটা কাস্টমাইজ করতে পারবেন। এখন আমরা দেখব আমাদের এই অংশটা কি, এই অংশটা আমাদের ড্রয়িং স্পেস, অর্থাৎ এখানে মেইন গেট থাকবে। এই মেইন গেটের ভিতর দিয়ে কিন্তু প্রথমে এই ড্রয়িং রুমটাতে আসতে হবে, এরপরে সিঁড়ির দিকে যাইতে হবে। এখন দেখা যায় যে আমরা এই মাপটা কত দেবো, এই মাপটা আমাদের উপরে যে মাপটা আছে অর্থাৎ এখানে 12 ফিট বাই 11 ফিট আমরা কিন্তু এটা পেলাম। এখন আমরা ডাইনিং স্পেসটা দেখব। এই ডাইনিং স্পেসটা বিশাল বড়, যাদের বড় সড়ো বড় সড়ো যাদের ডাইনিং স্পেস লাগে তারা কিন্তু এইভাবে রাখতে পারেন। অথবা যদি মনে করেন আমি এখানে একটি অ্যাটাচ টয়লেট দেবো, তাহলে কিন্তু করতে পারেন, যাদের টয়লেটের সংখ্যা বেশি লাগবে। তো আমাদের এই যে গ্যাপটা, এই গ্যাপটা আছে 15 ফিট বাই 12 ফিট জায়গা আছে আমাদের এই গ্যাপ। এবার আমরা দেখব আমাদের এখানে যে কিচেন room রয়েছে, এই কিচেন রুমের size কত। এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। তাহলে আমরা কিন্তু পেলাম কিচেন room. এরপর আমরা টয়লেটটা দেখব, কমন টয়লেট। এই টয়লেটটা আমরা 7 ফিট বাই 4 ফিট রেখেছি। তবে দেখা যায় যে আপনাদের আরো যদি বড় দরকার হয় তাহলে 5 ফিট পর্যন্ত আপনারা রাখতে পারেন। এরপর আমরা দেখব সামনের দিকে যে বারান্দা রয়েছে, এই বারান্দা কতটুকু। এই বারান্দা হচ্ছে 9 ফিট বাই 3 ফিট, অর্থাৎ এইদিকে ভিতরে ভিতরে 9 ফিট বাই 3 ফিট একটা বারান্দা রয়েছে। আমরা এই সামনের দিকে যে স্টেপগুলো দেখতেছেন, সিঁড়ির স্টেপগুলো বা সিঁড়ির ধাপগুলো, এটা আপনার মাটি থেকে আপনার building এর উচ্চতার উপর নির্ভর করে করতে পারে। অর্থাৎ এটা যদি 4টা ধাপ হতে পারে, আবার 3টে ধাপও হতে পারে। এখন আমরা এই যে স্টেয়ার কিন্তু আমাদের এখানে এই স্টেয়ার, অনেকেই আবার মনে করেন যে আমি আরো যদি টয়লেট দেই আমরা এখানে দেব না, তাহলে কিন্তু এই যে স্টেয়ারের নিচে কিন্তু সুন্দরভাবে একটা টয়লেট দেওয়া যাবে, আপনারা ব্যবহার করতে পারবেন। এই সিঁড়িটা এখান থেকে শুরু হবে এবং এখান থেকে শেষ হবে, এইভাবে কিন্তু আসবে এই সিঁড়িটা। তো সিঁড়ি গেল আমাদের। এখন আমরা খরচের তালিকাটা দেখব, সেই সাথে আমরা দরজাগুলো একটু দেখে নেই। তো আমাদের এখানে যে দরজা D1, এখানে D1, এখানে D1, এখানে D1, অর্থাৎ যেই দরজাগুলো আমরা রুমের দরজা সেগুলো আমরা D1 দ্বারা চিহ্নিত করলাম। এরপরে আমাদের কিচেন রুমের D2, টয়লেটের D2 এবং এই যে আমাদের বারান্দার D2 হিসেবে কিন্তু ব্যবহার করলাম। এবার দেখব আমরা কয়টা আমাদের জানালা দরকার, কোথায় কোথায় দেব। তো আমাদের এই রুমগুলো যেহেতু কর্নার, এই রুমগুলো, এই রুমে আমরা একটা এদিকে একটা এদিকে একটা দুই দিকে দেব, যাতে করে দিনের বেলা পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে। এরপরে আমরা এখানে একটি দেব এবং এখানে একটি দেব। তাহলে আমার এই রুমে কিন্তু দুইটি করে গেল। এখানে কিন্তু আমরা ডাব্লু দেব, এখানে একটা দেব। তাহলে আমাদের এখানে আমরা যদি চাই যে পুরো অংশটা আমরা গ্লাস ব্যবহার করব, তাহলে কিন্তু করতে পারেন, আপনাদের বাজেটের উপরে নির্ভর করবে। এই বেডরুমের জন্য কিন্তু আমরা একটা পাবো, অর্থাৎ এখানে একটা দিব এবং এখানে যেহেতু ড্রয়িং room এখানে একটা দেব আলো বাতাসের জন্য, এবং এই যে ডাইনিং অংশটা এখানে কিন্তু আমরা একটা জানালা দেব। এবার এই যে অংশটা এখানে W2 দিলাম, যেহেতু এটা কিচেন, এটা হচ্ছে সাইজটা ছোট হবে, এবং এখানে হাই window অর্থাৎ W3, এটা হচ্ছে টয়লেটের জন্য উপরে যেই জানালাটা হয় সেই জানালা আমরা দিয়েছি W3। তাহলে আমরা এখন খরচের হিসাবটা দেখব। তো আমাদের এই ফাউন্ডেশনটি আমরা তিনতলা ফাউন্ডেশন দেব, তিনতলা ফাউন্ডেশন। আর এখানে মাথায় রাখবেন যে আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার রেসিডেন্সিয়াল building, অর্থাৎ এগুলো আবাসিক ভবনের জন্য ফাউন্ডেশন দেওয়া, সেই ক্ষেত্রে আমাদের এইভাবে base দিতে হবে। 4 ফিট থাকতে পারে, 5 ফিট, 6 ফিট, এইভাবে কিন্তু থাকবে। এটা আপনার মাটির যে ভারবহন ক্ষমতা এর উপর ভিত্তি করে এটা হবে। এরপরে আমরা ফাউন্ডেশন দিলাম। এখন অনেকে বলবেন যে আমাদের আসলে ফাউন্ডেশন যে আমরা দিলাম, ফাউন্ডেশন দিলাম, দেওয়ার পরে আমাদের এই যে ফাউন্ডেশন কস্ট বা ফাউন্ডেশন কত টাকা খরচ হবে। অনেকে কি করে ফাউন্ডেশন পর্যন্ত অর্থাৎ গ্রেড বিম পর্যন্ত করে রাখে, এরপরে আরেকটা ধাপে ছাদ পর্যন্ত ঢালাই করে, তারপরে স্টেপে স্টেপে আপনার গাঁথনির কাজ, ফিনিশিং এর কাজ, এই কাজগুলো করে থাকে। তো আমাদের এই বিল্ডিংটি আমরা তিনতলা ফাউন্ডেশন ধরেছি। তো সেই ক্ষেত্রে আমরা এই বিল্ডিংটি তিনতলা ফাউন্ডেশন যদি দেই তাহলে আমাদের প্রায় 10 লাখ টাকা খরচ হবে। 10 লাখ টাকা খরচ হলে কিন্তু আমরা ফাউন্ডেশন পর্যন্ত করতে পারবো। এখন আমরা একতলা ফিনিশিং করবো, অর্থাৎ নিচতলা গ্রাউন্ড ফ্লোর আমরা কমপ্লিট করব। সেই ক্ষেত্রে আমাদের কত টাকা খরচ হবে তাহলে আমরা লিখতে পারি গ্রাউন্ড ফ্লোর ফিনিশিং করব আমরা, তাহলে আমাদের কত কস্ট বা টাকা খরচ হবে। যদি আমরা এই বিল্ডিংটি গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করি তাহলে কিন্তু আমাদের প্রায় 20 লক্ষ টাকা প্লাস মাইনাস খরচ হবে, 20 লক্ষ টাকা খরচ হবে। তাহলে আমাদের এখানে আমরা যদি বলতে পারি যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে বা নিচতলা কমপ্লিট করতে বা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, 30 লক্ষ টাকা খরচ হতে পারে। তবে দেখা যায় যে এলাকা ভেদে এই খরচটা কম বেশি হতে পারে। গ্রামগঞ্জে একরকম খরচ, আবার শহরের দিকে গেলে বা আপনার রাজউকের ভিতরে গেলে বা পৌরসভার ভিতরে গেলে কিন্তু খরচটা অবশ্যই বেড়ে যাবে। এই কথাটা মাথায় রাখতে হবে যে আমরা যত শহরের দিকে যাব ততই কিন্তু খরচের পরিমাণটা বেড়ে যাবে। আবার দেখা যায় যে আপনাদের যে সাইট বা যে building যেখানে অবস্থিত সেখানে মালামালগুলো যখন ক্যারিং করবেন অনেক সময় ডাবল ক্যারিং হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু খরচটা বৃদ্ধি পায়। আবার দেখা যায় যে অনেকে নিচু জায়গা, এই জায়গা ভরাট করতে কিন্তু আপনার খরচটা বেশি যায়। আর এই খরচ কিন্তু আপনার যে ওয়াটার রিজার্ভার ট্যাঙ্ক এবং safety tank, soakwell, overhead tank এগুলো কিন্তু বাদেই মাথায় রাখতে হবে। আপনি যদি এগুলো সহকারেই করেন তাহলে কিন্তু এই টাকায় হবে না, তাকে আপনাকে আরো পরিমাণ বাড়াতে হবে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।